এখনকার যুবকেরা বলো হুজুর মহিল্লার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয় যদি তাকালে আল্লাহ যদি নামায় গুনাহ লেকে হুজুর এক নজরে 10 ঘন্টা টাকা থাক যুবকেরা বলো খেলবো না রাস্তা দিয়া যায় রে যুবক রাস্তা দিয়া যা পরা যুব তুমি আ দেখলে কুতু তাই আস যুবক

আজকের জলসার দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বদুগে শ্রেষ্ঠ সন্তানেরা হজরতে ওলা মাই কিরাম যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এখনো আছে ভবিষ্যতে থাকবে আলেম সহ দিনদার পর হিজগার আল্লাহ ভাইরাজ পর্দার অন্তর আড়ালিয়া মাফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মকুত মা ও বোনেরা আমার ছোট্ট হের ছোট ভাইরা সমবৈশ্য চিহ্নের সমবৈশ্য বন্ধু আমরা মুরুবী বাবাদিরা সকলের উপরে রইলো আমার আন্তরিক অভিনন্দন সর্বপ্রথম সেই মহান আল্লাহ তালার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত যিনি আপনাকে আমাকে মনোনীত করে তার সুরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন তাতে আপনারা খুশি না বেদা কম না বেশি আচ্ছা যারা এখনো আসতে পারে নাই শুয়ে পড়েছে অথবা সবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে ওনারা খুশি না বেদা জোরে বলুন জোরে বলুন জিনে।

ওদের সাইকে আল্লাহ লক্ষ্য লক্ষ্য করি করি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাপিল ভেস্দে বাগানের মধ্যে আশা এবং বসার সুযোগ করে দিয়েছেন সকলই সমস্বরে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লা মানবতা উক্তি তু দাখির নবী এমন একজন নবীর উন্মৎ করে পাঠাইছেন এই নবী উমতের ব্যাপারে হা বলে হালাল হতো না বলে হারাম হতো হা ফেললে হাসা আদিমে চলে যেত সেই নবীর উম্মত আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম না এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজকে দেয় নবী আমার শাহাদত আমল ইশারা করে বলবে ইয়া আল্লাহ তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক আমার দলের কর্মী আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক আমার বন্ধুর দলের কর্মী আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুরো অর্ডার দিলাম জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছে দাও সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তুই হাত দান করে তাকবিরুল সাথে দেখান তো দেখি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে হয়ে গেলে আমরা নবীর দলের লোক নবীর দলের কর্মী দুনিয়ায় যত করি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই ওয়েলকাম স্বাগতম শুভেচ্ছা আমরা বাংলার জমিন থেকে সলকুবা থানার থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ সালাম সকলেই করুন সাল্লাহ আলহাম সর্বপ্রথম জানতে চাই ভাইরা আপনারা সকলেই ভালো আছেন আল্লাহ আপনাদের দোয়া আমাকে জবান থেকে এ গুণাকার করে দোয়া করুন অল্প সময় হলেও যেন করানার হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনে আমার অপ আমার সৃষ্টিকর্তা আমার বিধানদাতা আমার ঋদিক দাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলই কণাম আর একটি বলুন একটু জোরে বলুন আমি আপনাদের কাছ থেকে তো আছে আপনাদের সার্বিকার মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি আল্লাহ আল্লাহ বলে আল্লাহ আল্লাহ এটা তোমরা হলো আমার বান্দা এই জন্য আল্লাহ তোমরা হলো আমার বান্দা আল্লাহর জন্য হলো কান্দা কোরআন হাদিসের সাথেই হলো আমরা থাকবো বা বান্দা এই জন্য হচ্ছে আল্লাহর বান্দা আর কোরআনের মাপিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি আর কোনোদিন করবো না স্বামীর সাথে ফন্দি কোরান কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি আল্লাহ বলে বান্দা স্কুলের শরীফ তো হাঁ হাঁ বসে বসে পড়তার পরে তুই কি এতই পাক তোদের জন্য বানা রাখতে তোদেরকে আমি কি আমাদের ময়দানে বানা বহুর বল দের বল এজন কোরআন শরীফ দড়ি বসে বসে পড়ি তারপরে যদি বাদানা মরি মুখে যদি রাখি দাঁড়িয়ে সাইডে দিতে পারি সেক্রেটার নির্বাচনের সেক্রেটার বেরিয়ে আল্লাহ বলে ব্যস্ত দিব আমি পাও টিপে দিবে হুড়িয়া করি সুহান আল্লাহ পাল তা বকুলি পিবাদি ও

আত্ম বাড়িতে যখন আসে বাধান আত্মীয় যখন আত্মীয় আসে এই কুকুরি তাদের করে বাধান আদর আত্ম মনে করে আমার বড় কদর বাইরে দেয় বাঁধান বিদেশি চাদর তিনি মনে করে হায় আমার বড় কদর এরপরে বাধান আনে খানা একটাও তো ডাকনা সারানা খাবারের পরে দেয় বাজান দই খায়াত বাধান হইসই তারপরে দেয় বাধান পেপসি কো কো কোলা মনের মধ্যে বা দাম দেয় দোলা তারপরে খায় হলো বাধান পান মনের মধ্যে আশীর্বাদ দান গুনগুন অনি গান তারপরে খাই এক কাবলা হাকিম পুরি জর্দা শরীর তার গামে যায় বুঝয় আমি বড় মর্দা এ দুনিয়ার মানুষেরা আল্লাহ কোরআন কারিমের মধ্যে আসি থেকে বেরিয়ে আসি তাকে বললেন আপনি মুসলা নামাজ কায়েম করো অত জাকাত জাকাত আদায় করো কুতিবা আলাই কুমু সিএম রঘুনাথ মা শাস্তি রোজা রাখো কথা কাপ আল্লাহ নামাজের কথা আসি থেকে বেরিয়ে জাগা আর জাকাতের কথা জায়গা কুতি আল্লাহ কুমু সিয়াম রমজান মাসের রোজারও কথা আল্লাহ একের থেকে বাদাল দুইটি জায়গা ইঙ্গিত করেছে তাহলে নামাজের কথা যদি আল্লাহ শীত থেকে বেরিয়ে সে জায়গা বলিয়া থাকে তাহলে কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় সুর মাঝে করো তুমি বল পরে না হলো পাটের সালা হাতে হলো বাদাল বালা বলাই হলো পুতির মালা আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের সালা নামাজ নাই রোজা নাই হস নাই zakat নাই এ পরবান খালি বন্নরি কর ও যে খাসার ভিতর আছেন বাকি দুক লকি ভাবে এই যে খাসার ভিতর আছেন বাকি দুক লকি ভাবে মুর্শিদ কে খাওয়াইলে পাখি কি খাবে আয় আয় মুর্শিদ কাল মাখনসানা আয় তো খাওয়া হইলো না মুর্শিদ খাওয়াইলে সাদা পাখি কি পাখি বাকি দুખાলে তা তোর কি এই পাখি वाले বেশি বেশি করে জিকির করো বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে সিজদা করো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো මුছল বল না কুল্ল সাইয়িল সে গালাত সে বেশি বেশি করে জিকির করলে কলে ঘর ময়লা পরিষ্কার করে দেয় কি এই যে কাপড়ে যদি ময়লা বলে সাবান দিলে বাদাম পরিষ্কার হয় বাদাম শরীরে যদি ময়লা বলে বাদাম সাবান দিয়ে দল দিলে বাদাম ময়লা পরিষ্কার হয় আপনার কলপে যদি ময়লা বলে তাহলে কি দিয়ে আপনি পরিষ্কার করিবে ও মনে বাবলা পাতা দাগ লেগেছে মনে বাবলা পাতার দাগ লেগেছে ধুইলে কি যায় সাবানে সাবানে মনের ময়লা মুজবে কেমনে খাসবাদ যায়

মার হবে একটু জোর কর আল্লা বলে ইমনা আ্লা দিনে আমাু ই নিশ্চয়ই আল্লাহ আল্লা দিনেজেবা হারা ইমান আবেই আল্লার উপরে ও আলে হাত আর জারা নেক কাজ করবে। এক নাম্বার মানা দুই নামবারল নেক কাজ করবে আল্লাহ বলে আল্লা ্লাগুম জাদাননা তল দা সনা মুজুলা আল্লাহ একবার ক এক আমবার মা কি হছে সাউনে সমস্যাল আমি আল কি করব আগে সেদিনে আমি বললাম যে বাবা একটু কমা দে আর তো কমা মার হব না আমার

গায়ে যখন হাত বুলাবে এই জান্নাতি মেহমান আপনার উহুদের দিকে বাজার তাকাবে এক নজর ছায়া থাকবে সত্তর হাজার বছর চলে যাবে সুহান আল্লাহ সত্তর হাজার বৎসর চলে যাবে চোখের পালক ফেলবে না আর আপনারা যদি আমরা যদি রাস্তা দিয়ে যাই একবার যদি একটা মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করবে দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল্লামাই গুণ লেখবে এই যদি এখনকার যুবকেরা বলো হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করিয়ে দেয় দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমললামায় নামাই গুণ লেখে হুজুরে এক নজরে দেড় ঘন্টা টাকা থাকবো চোখের পালক ফেলবো না Rasta dia zaire zubo, rasta dia zah. Porar zubo tmiya dekle kutu taia zubo kutu taia sa. O mene.

মুসলমান ভাই আল্লাহর হাবিবের বিয়ম্মাতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন একজন ব্যক্তি বলে হুজুর মসজিদে যখন যাই ইমাম সাহেবরা বয়ান করে মহিলার দিকে তাকান যাবে না আবার মা পিলে গেলে বলে মহিলার দিকে তাকান যাবে না দূর যখন রাস্তা দিয়ে যাই ডাইনে তাকালে মহিলা বামে তাকালে মহিলা সামনে তাকালে মহিলা পিছনে তাকালে মহিলা আকাশের দিকে যদি তাকায় উপরের দিকে আপনার দোতলার উপর থেকে তিনজন মহিলা আপনার বলা করে করে আছে আপনার ওই মিলাউসের আতালা বাদাল কুত্তয় খাইছে হুদুর তাকনের তো কোনো জায়গা না আমি বললাম আল্লাহ বললেন কুলিল মুমিনিন ইয়াখুদুম মিন আফসরিহিন নিচের দিকে তাকাকার কথা কাট সুবহানাল্লাহ বললেন না আমার বাইরে মাস আবাদাত বন্ধ টাকার দায় আল্লাহ মাফ করে দেবে এই হুদ্ধ যখন আসবে যারা দুনিয়ায় দুইটা কাজ করবে এক নাম্বার ইমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হু রাখবে রিসিপশন করে আপনার জান্নাতে নিয়ে যাবে আর জান্নাতি গান গুনি বা যান পরিবেশন করবে আর বলবে না কোনো ফলে দাতু না সেতু ওয়া নাহনু

অনেক পুরুষ আছে বৌদ্ধ এক কথা কয় তখন বোর কাছে যা বলে তোকে দেয়ার আমার সংসার শরিল না আমার আর একটা বিয়ে করা লাগবে এইরকম পুরুষ আসে না নাই এবং নাই আমি বলবো মা আপনার স্বামী যদি বলে আর তোকে দিয়ার সংসার কুসের জন্য আমি আর একটা বিয়ে করবো অর্থাৎ তোমার স্বামী তোমাকে রাইকে পরকিয়ে প্রেমে পড়ে গেছে যদি তোমার স্বামী যদি তোমাকে রাইকে পরকিয়ে প্রেমে যদি পড়িয়ে থাকে না না বারণ দেবেন সোনা বোঝা যায় না আমি যদি না বুঝি তাহলে আপনারা কি বুঝবেন আর আমি আপনাদের কি বুঝবো আমার ভাইয়ের আমার যদি এদিক টাকা চেয়ারা কি একবার খারাপ রাখি স্বামী যদি বউ গিয়া বড় গিয়া প্রেমে যদি পড়ে মা বন্ধের বল এই জান্নাতি গানটা আপনি মুখস্থ করবেন মুখস্থ করিয়ে যখন স্বামী স্ত্রী একই বিছানায় যখন শুইবেন একই বালিশে শুইবেন মুখোমুখি হয়া মা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে আমরা স্বামী স্ত্রী যখন একই বিছানায় শুইছি আপনার মুখোমুখি হয়া শুইছি সুবহানাল্লাহ কোয়া এদিন স্বামী স্ত্রী একই বিছানা মুখামুখি হয়ে শুইবেন মা আর আপনার এই মাথার চুলটা আপনার মাথার চুলটা টান করে দিবেন স্বামীর যেন মাথার নিচে যেন আপনার মাথার চুলটা দেন পরে এই জান্নাতি গানটা আপনি যদি চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত স্বামীকে শুনতে পারেন আল্লাহর কসম করে বললেন না আপনার স্বামী আপনাকে রেখে মহিলার দিকে নজর দিবে না আপনার স্বামী আপনাকে রাখিয়া আর কোনদিন পরকিয়া প্রেমে পড়িবে না সুবানাল একটু শুরু কর আবার পুরুষরা বলতে পারে হুজুর অনেক মহিলা আছে স্বামীর কাছে যা বলে আমি তোর বাদ খাবো না আছে না নাই কারণ অনেক মহিলা আছে স্বামী যা ডাক দেয় সালমার মা খবর নাই ও সালমার মা উত্তর নেয় না ও সালমার মা উত্তর আছে না নাই আমি বলবো মা স্বামী যদি ডাক দেয় আপনি কেন এই রকম কাকের মতো তুমি কাক এই রকম করে কেন উত্তর দাও আপনার পুরুষদেরকে বলবো বাবা স্বামী স্ত্রী যখন একই বিছানা বাদাল ঘুমাইতে যাবেন একই বালিশে ঘুমাইবে মুখোমুখি হয়ে ঘুমাইয়া আপনি যদি এই জান্নাতে গান আপনার স্ত্রীকে চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত যদি শুনাইতে পারেন আল্লাহ কসম করে বলতেছি ভাই আপনার আপনার স্বামী আপনার বিবি আপনাকে বসলো পর্যন্ত করা দিবে আমার রে মা ই নাম তাহলে আমি মনে দিয়েছিলাম ইন্না মানেরই সই আল্লাহ দিনা জিবা যাহা এমা না ওই আল্লাহ রু পরে ও আর হাজার আর কাজ করবে এক নাম্বার এমান আখ দুই নম্বর লেক কাজ করবে ওই মানুষ তো যখন জালনাথতে যাবে ডিসিপশন করে জাজনাথের নিয়ে যাবে আল্লাহ হু আকবর পা এ হুরের এত সুন্দর ছিহা আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে বাদান পায় পরে হাই হিল করতেছে কিল কিল ঠোঁটে লাগাই লোককে পি দুবু দেয় বাদান সিজ এর বার বাদান পেটো খালি পিটো খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা হলো অর্দিনের শয়তানের শালি যুবকেরা দেহাতে তালি কথা বল না কে এই বলবো মা আপনারা যখন রাস্তা দিয়ে যাবেন না পর্দা করে এমন ভাবে পর্দা করে দেখে যেন আপনাকে খালা আম্মা শুভ আম্মা বলে আজকে আমাদের মেয়েরা এমন ভাবে রাস্তা দিয়ে যায় বা জানা খালি বাজন পিত খালি সব কিছু ভজন দেখা যায় এইরকম মহিলা ভজন আসে না না আমি বলতেছিলে দুইটা কাজ করা লাগবে জর কোন কয়টা একটা হলো ইন্নাল্লাযীনা আমানু ইন্নামানে নিশ্চয়ই আল্লাহর দ্বীনের দ্বারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমল সলিহাত আর দ্বারা नेक কাজ করবে এক নাম্বার ইমান আনবে দুই নাম্বার नेक কাজ করবে ওই মানুষটা যখন জান্নাতে